বন্ধ হয়ে চালু হচ্ছে। আয়া অজ্ঞান হয়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে। মেয়ে হ্যাঁ বলো। ও
মা
কিসে তুমি আঙ্গর কি ধমক দুমক দিলা, কি করলে, এরকম করলা কে? যখন অজ্ঞান হয়ে যায়, অজ্ঞান হয়ে যাওয়ার পর মানে উঠে যে কথাটি বলছে,
নষ্ট কইরা এমন করেছে।
কি কয় এটা? কি করলো?
থান নষ্ট করে মানে,
ওটাই তো আমরা কি নষ্ট করলাম?
থান নষ্ট করে মানে কি বুঝলাম না তো,
ওটাও তো বুঝলাম না। কি করলাম? কার ধান নষ্ট করলাম? কি করলাম আমরা?
কি এটা তো কথা। আয় পড়ো মিম, আয় পড়ো মিম,
জিগান তো আপনার ধান কোন জায়গায়?
কোন জায়গায় আপনি থান, কোন জায়গায়? ও না পড়ো পড়ো, হ্যাঁ পড়ো, উঠবে না, কিছু না, সমস্যা নেই।
আমার পোলায়
আয় পড়ো, আয় পড়ো। জানি না কি হয়ে গেল হঠাৎ, মার অনেক কি করতেছে উনি।
বললা পাই না।
হ্যাঁ পড়ো পড়ো, হ্যাঁ পড়ো। ও ল কই যাবো? এদিকে তো সমস্যা। হ্যাঁ কই যাবো? এদিকে তো ধাক্কা মারছে। মিম, হ্যাঁ মিম,
মা কেমন করতেছে দেন? আমার ভিডিও তো চালায় না। দেন মা কেমন করতেছে?
কি হয়েছে? হ্যাঁ বুঝলাম না, তোমার হঠাৎ কি হয়ে গেল?
মা
হ্যাঁ আমার মোবাইলও ই বন্ধ হয়ে গেছে, চালু হচ্ছে। আয়া লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
মা কি হলো? আমার কোনে গেল? মা মা মা
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ অজ্ঞান হয়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে মিম।
মা
আল্লাহ
কি হয়েছে? হ্যাঁ,
কোন না ঘুমা থাকলে এক জায়গায় উঠে যায়।
কি হয়েছে?
তোমার কি হয়েছে? তুমি আঙ্গরে কি ধমক দুমক দিলা, কি করলে, এরকম করলা কে? হ্যাঁ
কই ধমক দিচ্ছি আমি?
ধমক দিল না
হ্যাঁ আমাদের কি জারাজারি করুন, আমি আপনার হাত দেখা।
হ্যাঁ,
কো
হ্যাঁ
আছি আমি তো বাবুর লগে ঘুমাইতেছিলাম, বাবুর ঘুমানাই।
বুঝছো?
কি কয়?
কইলাম না এরকম যদি আবার হয় তাহলে আবার সমস্যা হয়ে যাবে।
না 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 করুক, না করুক, না।
যাই হোক আমরা ভিডিওটা আর করব না, আমার আর ভালো লাগতেছে না। আমি আপনাদেরকে যা দেখানোর মানে শেয়ার করলাম। আম্মুর সাথে একটু কথা বলি, দেখি কী হয়েছে আসলে, ঘটনাটা কী হয়েছে।
আপনারা দেখতে পারলেন আমার আম্মু হচ্ছে হঠাৎ করে অসুস্থ হয়ে যায়, অজ্ঞান হয়ে পড়ে গেছে। তো মা যখন অজ্ঞান হয়ে পড়ে গেছে তখনই হচ্ছে যত কিছু সমস্যা শুরু হয়, মানে প্রথম অজ্ঞান হয়ে পড়ে গেছিলো, তখন আমরা যখন ডাক দিছি, তখন ওনাকে আমরা যেয়ে যখন কথা বলতেছি তখন উনি বলতেছিল যে কি আমাদের আস্তানা নষ্ট করে আবার কথা কস, তারপরে বউকে খেদাইতেছে, আমাকে খেদাইতেছে, এরকম একটা পরিবেশ হয়ে গেছে ঘরের ভিতরে। আর <clears throat> আমার তো প্রচণ্ড ঠান্ডা লাগছে, ঠান্ডার কারণে কথাও বলতে পারতেছি না। আপনারা অনেকে অনেক কমেন্ট করতেছেন ফেসবুকে, আপনাদের ওই কমেন্টের আমার কিছু বলার নেই, কারণ যাদের সাথে ঘটে তারা বুঝে, যাদের সাথে না ঘটে তারা ওই রটনা রটে, এরকম একটা কথা। তো যাই হোক, ওই ওনাদেরও আমার কিছু বলার নেই যারা উল্টাপাল্টা কমেন্ট করে, যারা করে করে যাক, তাদেরকে আল্লাহ তাআলা দেখবে। আর যারা বুঝতেছেন, যারা আমাদেরকে সান্ত্বনা দিচ্ছেন বা আমাদের এক একটা পথ দেখাচ্ছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তো যারা ইউটিউবে দেখছেন তারা ইউটিউবে তো দেখতেছেন, আর যারা ফেসবুকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, ইউটিউবে দেখছেন অসংখ্য ধন্যবাদ, টিকটকেও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা আমাদেরকে উপকৃত কিছু কথা বলতেছেন। তো এই হচ্ছে আমার কিছু কথা বলার ছিল যে আমার আম্মুর জন্য একটু দোয়া করবেন যাতে আগের মতো কোনো ঘটনা না ঘটে আমার আম্মুর সাথে, এটাই আপনাদের কাছে চাওয়া, আর কিছু না। কারণ আম্মুর সাথে যখন এই ঘটনাগুলো ঘটছিল তখন কিন্তু আমাদের ঘরের পরিবেশটা অন্যরকম হয়ে গেছিলো। আর আমি এই যে আমাদের ফার্নিচারগুলো যে বলছে যে এখান থেকে এখানে নাও, ঘর পরিষ্কার করো, সব কিছুই করলাম। করার পর দেখি এখন আবার আমার আম্মুর প্রতি আবার একটা মানে ওই জিনগত যে আকর্ষণ থাকে ওইটা হয়ে গেতেছে। কেন হইতেছে তা জানি না। এখন ওনার সাথে কন্ট্যাক্ট করতে হবে, কন্ট্যাক্ট করে যে ইমাম সাহেবের সাথে, মানে ইমাম সাহেব কাজটা করতেছে আমাদের ঘরের, ওই ইমাম সাহেবের সাথে কন্ট্যাক্ট করতে হবে। কন্ট্যাক্ট করলে বুঝে যাবে যে কেন এই ঘটনাটা ঘটতেছে।